বিহারের কাছে গিয়ে আবার প্রণাম করে এসেছে লালু প্রসাদ যাদবকে, বলছে আমরা সব খেয়েছি, মিড ডে মিলের চাল খেয়েছি, রেশনের গম খেয়েছি, শৌচাগার খেয়েছি, কল পর্যন্ত খেয়ে ফেলেছি, আমরা 40,000 চাকরি খেয়ে নিয়েছি, আমরা ডুয়ার্সের জঙ্গলে কাঠ খেয়েছি, নদীর বোল্ডার খেয়েছি, বিভিন্ন জায়গায় বেআইনিভাবে বালি পর্যন্ত খেয়ে হজম করেছি, কিন্তু এখনো পশুর খাবারটা খেয়ে উঠতে পারিনি। আপনি একটু এটা আমাদের শিখিয়ে দিন। ওখান থেকে আশীর্বাদ নিয়ে এসছে, ওরাও যাবে। এবার তৃণমূল চলে যাচ্ছে, আপনাদের পালা কাকে ঠিক করবেন? কংগ্রেস আপনাদের পুকুর থেকে মাছ চুরি করেছিল, মাছ। সিপিএম এসে মাছ শুদ্ধ পুকুর চুরি করেছিল, আর তৃণমূল কংগ্রেস এসে মাছ শুদ্ধ পুকুর ভিটে পর্যন্ত চুরি করে নিয়েছে। এবার যদি ফিরে থাকে তৃণমূল রাজ্যটাকেই খেয়ে হজম করে ফেলবে। চারিদিকে জলা জমি খেয়ে নিচ্ছে। এটাই হচ্ছে তৃণমূলের সংস্কৃতি। আগে একজন নেতা বলেছিলেন খাবো খাবো খাবো, ওই খেয়েই চলেছে তৃণমূল কংগ্রেস। তবে একটা জিনিস স্বীকার করতে হবে, তৃণমূলের হজম শক্তি অসাধারণ। এ যে কোনো গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ফেল করে যাবে তৃণমূলের হজম শক্তি দেখে। তৃণমূল খেতে পারে এবং খেয়ে হজম করতে পারে।